দেখতে পাচ্ছেন আমার ওস্তাদ এম কে সুইচ বোর্ড ফিটিংস করতেছে, সবাই দেখতে থাকুন। এরকম তাহলে এরকম তাহলে বোর্ডের তার লাগাইতেছে, কারো করে দেখাইতেছে না ঠিক মতন। দেখুন উনি আজকে পরিশ্রম বেশি করছে, তার কারণে মুখে হাসি নাই, তার কারণে আপনারা রাগ করবেন না। কমপ্লিট, এটা বুঝাইতে হবে। দেখুন গুড, সবাই দেখতে থাকুন কিভাবে লাইনগুলো টানা হয়েছে, আসলে আপনারা বুঝতে পারবেন। খুবই সুন্দরভাবে ভিডিওগুলো দেখেন, দেখতে থাকুন। সুন্দরভাবে ভিডিওগুলো সুইচগুলো লাগানো হয়েছে। ইজি রেগুলেটরটা সুন্দরভাবে লাগানো হয়েছে, কমপ্লিট। ফিটিং করবে, স্ক্রু লাগানো হবে। দেখুন, না না ঘুরিয়ে দেন, এই যে এইভাবে হবে। রেগুলেটরের নাট লাগানো হইতেছে। এই আমার বড় ওস্তাদ দেখুন এইচডিবি বোর্ড ফিটিং করতেছে, দেখেন। হুম দেখুন নাটটা লাগাইতেছে, বোর্ডের নাট লাগানো হইতেছে। দেখুন ওস্তাদ জানটা দিয়ে লাইতেছে বোর্ড লাগানোর লাগাইতে যেয়ে। দেখেন দর্শকরা দেখুন উনি আদা বিধি বোর্ড লাগাইতেছে, আপাতত আটকানো হইতেছে, তারপরে উনি পরে টাইট দিবে। এই দেখুন মোটামুটি বোর্ড স্ক্রু লাগানো কমপ্লিট। হ্যাঁ স্যার কমপ্লিট। বোর্ডের কাভার লাগাইতে লাগানো হইতেছে, দেখুন বোর্ডের কাভার লাগানো হইতেছে। স্টার্টে দিয়ে বাড়ি দেন, কমপ্লিট। এখন এটা লাগাই জি, আমাদের বোর্ড এখন কমপ্লিট।
ইয়া এই এই পাশে এই যে কাইপের বক্স রয়েছে কেন?
ওস্তাদ একটু ধন্যবাদ জানান, কমপ্লিট হয়েছে আপনাদের।
খোলা হয় না কেন?